বজ্রপাত প্রকৃতির এক ভয়াল রূপ। বিশেষ করে এপ্রিল থেকে জুন মাসের মধ্যে আমাদের দেশে বজ্রপাতের প্রকোপ আশঙ্কাজনক হারে বেড়ে যায়। আবহাওয়া অধিদপ্তরের তথ্য বলছে, প্রতি বছর গড়ে ১৫০রও বেশি মানুষ বজ্রপাতের কারণে প্রাণ হারান, যাদের মধ্যে বেশিরভাগই হাওর অঞ্চলের বাসিন্দা। গবাদি পশুও এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রেহাই পায় না। তাই সময় থাকতে জানতে হবে কি কি করলে বজ্রপাতের সময় আমরা নিজেকে ও আশেপাশের মানুষদের সুরক্ষিত রাখতে পারি। বজ্রপাত থেকে বাঁচতে এমন কিছু জরুরি করণীয় রয়েছে যা প্রতিটি মানুষ, পরিবার, এমনকি গ্রামের মুরব্বী বা শহরের বাসিন্দার জানা থাকা উচিত। বজ্রপাতের সময় ধাতব কল, পাইপ, লোহার সিঁড়ি বা রেলিং স্পর্শ করা যাবে না। এগুলোর মাধ্যমে শরীরে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে। অনেকে বজ্রপাতের সময় আশ্রয়ের জন্য বড় কোনো গাছের নিচে দাঁড়িয়ে পড়েন, অথচ সেটি বিপজ্জনক সিদ্ধান্ত। বড় গাছের নিচে দাঁড়ানো মানে নিজেকে বজ্রপাতের রাডারে এগিয়ে দেওয়া। গাছ থেকে অন্তত ৪ মিটার দূরে থাকা উচিত। একইভাবে উঁচু বৈদ্যুতিক খুঁটি, মোবাইল টাওয়ার, ধাতব খুঁটি এসব থেকেও দূরে থাকতে হবে। যদি বজ্রপাতের সময় মাঠে বা উন্মুক্ত স্থানে অবস্থান করতে হয়, তাহলে পায়ের আঙ্গুলের উপর ভর করে বসে পড়ুন। মাথা নিচু করে দুই কানে আঙুল দিয়ে রাখুন। এটি বজ্রের আকর্ষণ কমাতে সহায়তা করে। মাঠে যদি একসঙ্গে অনেকে থাকেন, তাহলে প্রত্যেকে ৫০ থেকে ১০০ ফুট দূরত্ব বজায় রেখে দাঁড়ান। সবাই একসাথে থাকলে বিদ্যুৎ এক শরীর থেকে অন্য শরীরে প্রবাহিত হতে পারে। বাড়ির ভেতরে থাকলেও জানালার কাছাকাছি বা বারান্দায় অবস্থান করা থেকে বিরত থাকুন। বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার এ সময় একেবারে উচিত নয়। টিভি, কম্পিউটার, ফ্রিজ ইত্যাদির প্লাগ খুলে রাখা বুদ্ধিমানের কাজ। বজ্রপাতের সময় বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন থাকলেও সার্কিটে ইলেকট্রিক চার্জ প্রবেশ করতে পারে। অন্যদিকে অনেক সময় মানুষ গাড়ির মধ্যে থাকেন, ভুলভাবে ধরা হয় গাড়ি মানে নিরাপদ আশ্রয়। এটি সত্য, তবে গাড়ির ধাতব অংশ স্পর্শ না করেই ভেতরে অবস্থান করতে হবে এবং সম্ভব হলে গাড়ি কোনো কংক্রিটের ছাউনির নিচে নিয়ে যাওয়া উচিত। নৌকা বা জলাশয়ের আশেপাশেও বজ্রপাতের ঝুঁকি অনেক বেশি। বজ্রপাতের সময় মাছ ধরা বন্ধ রাখতে হবে এবং নৌকার ছাউনির নিচে নিরাপদে থাকতে হবে। এমনকি কালো মেঘ দেখা দিলে পুকুর, নদী, ডোবা কিংবা জলাশয় থেকে দূরে সরে যেতে হবে। ঝড় বৃষ্টির দিনে জরুরি প্রয়োজনে বাইরে বের হলে রাবারের সোলযুক্ত জুতা পরা ভালো। ছাতা ব্যবহার করতে চাইলে কাঠ বা প্লাস্টিকের হাতলযুক্ত ছাতা ব্যবহার করা উচিত। এটি শরীরকে বিদ্যুৎ পরিবাহিতা থেকে বাঁচায়। বজ্রপাতের সময় আহত কেউ থাকলে তাকে যেন অবহেলা না করা হয়। অনেকে মনে করেন বজ্রাঘাত হওয়া মানে সব শেষ, অথচ তা নয়। বৈদ্যুতিক শকে আহত যেভাবে চিকিৎসা পান, বজ্রাঘাতেও একই চিকিৎসা প্রয়োগ করা উচিত। প্রকৃতির এই ভয়াল রূপকে এড়ানো হয়তো সম্ভব নয়, কিন্তু প্রস্তুতি থাকলে ক্ষয়ক্ষতি অনেকটা কমানো সম্ভব। বজ্রপাতের সময় মাথা ঠান্ডা রেখে এসব নিয়ম মেনে চলুন, নিজেকে বাঁচান এবং অন্যদেরকে সতর্ক করুন।